কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, এখন সকাল প্রায় 11টা বাজে। আজ আমার বোনের গায়ে হলুদ। বহুদিনের অপেক্ষার পর আজ সেই বিশেষ দিনটা। সকাল থেকেই পুরো বাড়িতে যেন বিয়ের রং লেগেছে। আমরাও সকলে হলুদ পোশাক পরে চলে এসেছি। আজ বাড়িতে এক ঘর মানুষ, এক রঙে রাঙা। সকলেই হলুদ পোশাক পরেছে আজকে। চারিদিকেই হলুদের ছড়াছড়ি। এইটা হলুদের মঞ্চ। গতকাল তো একটু আপনাদের দেখিয়েছিলাম, তবে তখন এই হলুদ ফুলগুলো দেওয়া হয়েছিল না। হলুদ ফুলগুলো যেহেতু তাজা, এইটা ভোরবেলায় এনে লাগানো হয়েছে। আগে লাগালে ফুলগুলো হয়তো একটু নষ্ট হয়ে যেত, সেই কারণে আজকে সকালে লাগানো হয়েছে। আমরাও ছবি টবি তুলছি একটু এদিক ওদিক। আর এই যে দেখুন, ছেলের বাড়ি থেকে ছেলের মা, মানে আমাদের মা হইমা, নিজের হাতে পাকোয়ান রান্না করে পাঠিয়েছে।
আমরা ভাগ করে খাই অনেক। ছেলের বাড়ির পাকুয়ান আফ্রিদির বাড়ি থেকে। দারুণ হয়েছে।
গতকাল রাত্রে মেহেন্দি পড়তে পড়তে আমার 2টো বেজে গিয়েছিল। 2টোর সময় আমার বড় দাদা আমাকে বাড়ি রেখে আসে। লিয়ানা মোটামুটি 11টার দিকে মায়ের সঙ্গে বাড়ি চলে গিয়েছিল, আর আমরা যাই বাড়ি প্রায় 2টোর দিকে। 2টোর দিকে যাওয়ার পর ঘুমোতে ঘুমোতে 2:30, আর 2:30টার সময় ঘুমিয়ে আজকে সকাল সকাল উঠে আবার হলুদের জন্য প্রস্তুতি। আজকে সারাটা দিনই যাবে খুব ব্যস্ততার মাঝে। সকালে হবে হলুদ আর রাত্রে হবে থুবড়ো। তার মাঝখানে আবার গিয়ে আমাদেরকে থুবড়োর জন্য কিছু রান্নাবান্নাও করতে হবে। ঝর্ণাদি আমাদের মেকআপ আর্টিস্ট, ওনার তুলি লাস্ট টাচ আপটা আলবিনার মুখে দিলেন। আলবিনা একেবারে প্রস্তুত, আর কি যে সুন্দর লাগছে ওকে দেখুন। ফুলের গয়না আর সুন্দর মেকআপ, লেহেঙ্গায় একদম যেন অন্যরকম একটা দীপ্তি আজকে ও চেহারায়। হলুদের প্রোগ্রাম শুরুর আগে চলছে আলবিনার কিছু ফটোগ্রাফি। কিন্তু এদিকে ঘর ভর্তি লোক, সকলেই অপেক্ষা করছে হলুদের প্রোগ্রামটা শুভ সূচনার জন্যে। আলবিনার ফটোশ্যুট শেষ হওয়ার অপেক্ষায় আমরা সকলেই আছি, আর মাঝে মাঝে সুযোগ নিয়ে আমরাও এদিকে ফটোশ্যুট করছি। পাহিরাজ পরেছে হলুদ পাঞ্জাবিটা আর লাল রঙের ধুতি, খুব সুন্দর মানিয়েছে। আর এই যে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই আজকে হলুদ জামা কাপড় পরেছে।
লিয়ানাও আজকে হলুদ রঙের লেহেঙ্গাটা পরেছে। ও গরমে বড় জামা কাপড় পরে থাকতে পারছে না, তাই যতটা সম্ভব ওকে ছোট জামা কাপড় পরিয়ে রাখছি। ছেলের বাড়ি থেকে এসে পৌঁছালো এই বিশাল বড় মাছটা। ঘরের মধ্যে একেবারে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। সবাই মিলে দেখতে ভিড় করছে এই মাছটা কত বড়। এই মাছের মুড়োটা আজকে আলবিনার থুবড়োতে বসানো হবে। মাছের মুড়ো ভাজা দেখতে এসে তাহির দেখছে আজকে লাঞ্চের মেনুতে কি আছে। আলবিনাকে লিয়ানা কুকি আন্টি বলে ডাকে। ছোটবেলায় যখন ও একবার এসেছিল, আলবিনার হাত থেকে একটা কুকি পেয়েছিল। সেই থেকে আলবিনা হয়ে গিয়েছে ওর কুকি আন্টি। কুকি আন্টির জন্য অপেক্ষারত লিয়ানা কত ছবি এঁকে ফেললো দেখুন। লিয়ানার পাশে বসে আছে আমার ভাইজি, ওর নাম রুহি। লিয়ানার পেছনে আছে আলবিনা চাচাতো ভাই, ওর নাম মাহির। আর মাহিরের পাশে পিহু, পিহু আমার বোনঝি। আর এই যে এইটা হচ্ছে ইবাদ, পিহু ছোট ভাই। বাচ্চারাও সকলে হলুদ জামা কাপড় পরেছে। ওরা পরেছে লেহেঙ্গা, শাড়ি, পাঞ্জাবি। কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে যেন হলুদের ছড়াছড়ি। বাড়ির পাশেই একটি জায়গায় আলবিনা চলছে আউটডোর ফটোশুট। অনেকক্ষণ সবাই বসে অপেক্ষা করছে। প্রথম দিকে হাসি ঠাট্টা করে সময় কেটে যাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সবার কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে। আজকের দিনটা এমনিতেই ভীষণ ব্যস্ত, হলুদের আয়োজন, শেষে থুবড়ো, রান্নাবান্না।
হ্যাঁ, ভালো আছেন? এই তো পাশে।
আলবিনার ফটোশুট চলছে, মাঝে মাঝে আমরাও ছবি তুলে নিচ্ছি। এই সব মুহূর্তগুলো ছবি আর ভিডিওর মাধ্যমেই একদিন মনে কত আনন্দ নিয়ে আসবে। সময় অনেক হলো, প্রায় 1টা বাজতে চললো। আমরা ভাবছি লাঞ্চটা করে ফেলি, ওইদিকে আলবিনা আসুক। ইতিমধ্যে আমাদের লাঞ্চটা হয়ে গেলে তখন হলুদের প্রোগ্রামটা সেরে বাড়ি গিয়ে রান্না করে আবার ফিরে আসবো। লিয়ানাকে দেখুন কেমন মন দিয়ে ভাতগুলো খুঁটে খুঁটে খাচ্ছে।
Is it nice? Liana শুধু সাদা ভাত খাচ্ছে।
I'm gonna try this one. This is very tasty.
বাপি এসছো? এই তো বাপি চলে এসছে।
আমার সোনার জুতো কোথায় পড়ে রে?
ওকে একটা পেটির মাছ দিন তো, আমাকে যা খুশি।
লিয়ানার জন্য একটা পেটির মাছ নিলাম। পেটির মাছটায় কাঁটাটা কম থাকে, বাছতে একটু সুবিধা হবে ওর জন্য। দুপুরে হয়েছে ভাত, ডাল, ছ্যাঁচড়া আর দই কাতলা, সঙ্গে আছে দই মিষ্টি অবশ্যই। রাত্রে আবার ভুরি ভোজ হবে, তবে এই হালকা পাতলা মানের বিয়েবাড়ির খাবার এত ভালো লাগে খেতে। ছোটবেলায় মনে আছে বিয়ে বাড়িতে অনেক সময় তেঁতুল ডাল হতো, তখন আমি কোনো বিয়ে বাড়িতে গেলে তেঁতুল ডাল পেলে মাছ মাংস আর খেতাম না, শুধু তেঁতুল ডাল দিয়ে ভাত খেতাম। বাচ্চা থেকে বয়স্ক আমরা সকলে অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। তবে খবর এসেছে ওরা 10 মিনিটের মধ্যেই ঢুকবে, ওদের ফটোশুটিং হয়ে গেছে। এই যে লিয়ানার পাশের মিষ্টি ছেলেটি হচ্ছে আদিল, আমার মামাতো বোনের একমাত্র ছেলে। খাওয়া দাওয়ার পরে আমরা চিলে কোঠার এই ঘরটা একটু জিরোচ্ছি। ঘরটা বেশ ঠান্ডা, আজকে গরমটাও খুব পড়েছে, এখানে বসতে খুব ভালো লাগছে। এই যে আলবিনা ফিরেছে, কিছুটা আমাদের বিলম্ব হলো, কিন্তু আমরা সবাই জানি এই ছবিগুলোই একদিন সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে।
আমার এখানে মণ্ডপের মধ্যে যেটা সাজিয়েছে ওটা লাল ফুল দিয়ে হবে।
ছেলের গায়ের হলুদ।
আমার এখানে যেটা মেহেন্দি আর ডেকোরেশন হয়েছে ওই
That's turmeric.
দিয়ে হবে, চারিদিক দিয়ে হবে।
টার্মারিক মামা, হ্যাঁ টার্মারিক।
কই আন্টি, ছোট আন্টি কই?
দুই ভাবিতে আগে দে, ভাবিতে তোকে আগে দিতে হয়।
ঘোড়া কোথায়? ঘোড়া
হলুদই শেষ হলো না ভাই, আগে ঘোড়া
ভিড় কেন? সব খেলা হচ্ছে নাকি?
সাপ খেলা, সাপ
হ্যাঁ বসতে হবে, বসতে হবে।
আচ্ছা, এই বাচ্চাগুলোকে সামনে একটু দিয়ে ভাবিদের, ভাবি বিবাহিত নারী পুরুষ, পুরুষ বাদ।
কি কি
বেরিয়ে যাও, পুরুষ বেরিয়ে যাও। ঠিক আছে, ওর হাতে দিব এটা?
হ্যাঁ বলুন, এখন কথা বলুন।
আর একটু কাছে যান না ভাবি, দুই ভাবি একটু কাছে যান। এটা একটু আগে ঠিক করো, এটা একটু আগে। ও বেশি ভারী না। বসো, দাঁড়াও, দাঁড়াও, তোমরা দাঁড়াও। আর কি আছে?
ছেলে বাড়ি থেকে এসে গেছে হলুদ, বড় মাছ আর পাকোয়ান। নিয়ম মতো প্রথমে সেই হলুদ ছোঁয়া হয়েছে বরকে, তারপর পাঠানো হয়েছে কনে বাড়িতে। আমরা সবাই অনুষ্ঠান শুরু করার প্রস্তুতিতে ব্যস্ত। ফুল, থালা, মিষ্টি, হলুদের ডালা সব সাজানো হচ্ছে যত্ন করে। নিয়ম আছে বিবাহিত নারীরাই প্রথম কনের গায়ে হলুদের ছোঁয়া লাগাবেন। সবাই অধীর আগ্রহে সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছে।
মনীষা, আয়, একটা ফটো তুলবো। ওদেরকে ডাক সবাইকে।
1 2 3, এদিকে বড় স্মাইল।
কেন?
সেটাই তো।
এটা কিরকম লাগছে? কার চোখে আছে খুলে দাও, একজন কেমন লাগছে?
পুরো মানে ডক্টর মনে হয়।
আমাদের রেডি 1 2 3 বড় স্মাইল। ডান।
এই তো, এই তো, এই আরে দুটো আঙুল মাঝখানে
এদিকে আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
পাঠা ছবিটা তুলবো।
ঠিক আছে,
দেখো দারুণ হলো।
ও ঘুরে নাও। হ্যাঁ
আদি ওইদিকে তাকাও, নাহলে ব্লগে দেখতে পাওয়া যাবে না।
সবাই এদিকটাই, আমার দিকে দেখে, এদিকটা একটু কাছে নাও, ক্লোজ নাও, ক্লোজ। ঠিক আছে, রেডি স্মাইল।
ভিডিও করো।
ফানি কিছু, ফানি কিছু। রেডি 1 2, হ্যাঁ দাদা, হ্যাঁ ব্যাস রেডি রেডি স্মাইল।
অন্ধ মানুষের চশমা নাকি?
সুন্দর।
রেডি? ওই আনন্দ হচ্ছে না কই?
আজ আলবিনার দুই জামাইবাবু, আজ দুজনেরই আলবিনার সঙ্গে ছবি তোলার একেবারে অদম্য ইচ্ছে। কেউ দিচ্ছে ক্যান্ডিড পোজ, আবার কেউ হাসো হাসো বলে দিচ্ছে নির্দেশ। তারই মাঝে ক্লিক ক্লিক করে ক্যামেরা থামতেই চায় না। হাসি ঠাট্টার মাঝেই চলছে এবার বড়দের একটু আশীর্বাদ পর্ব। বড়রা সকলেই একে একে এসে মাথায় হাত রেখে কপালে একটা চুমু দিয়ে আশীর্বাদ দিচ্ছেন যেন ওদের সুখী দাম্পত্য জীবন হয়, দীর্ঘায়ু কামনা করছেন ওদের সুস্থতা আর মঙ্গল। একে একে সকলেই আসছেন আশীর্বাদ করতে। এইবার আসছেন আমার মা, আমার বড় আন্টি। এই যে মায়েরা তিন বোন বসেছেন আলবিনা চারিপাশে। মায়েরা তিনটি বোন কোনোদিনই তাদের ছেলে মেয়েদেরকে আলাদা চোখে দেখেনি। সেই জন্যেই হয়তো আমাদের খালাতো মামাতো ভাই বোনেদের মধ্যে এতটাই মিল যে আমরা নিজেদেরকে খালাতো মামাতো ভাই বোন হিসেবে দেখি না। বাড়িতে ছোট বড় উৎসব যাই হোক না কেন আমরা কখনোই সেটা নিজেদের মধ্যে পালন করি না। সকলে আসবে তবেই না আনন্দ হবে।
এই সবাই মাথায় হাত দাও।
এইবার আশীর্বাদ করছেন আলবিনার ফুপুরা, আলবিনার চাচিমা, আলবিনার চাচাতো ভাই বোনেরা সকলে মিলে আশীর্বাদ ভালোবাসা উজাড় করে দিচ্ছে আলবিনাকে। আমাদের পরিবারটি এতটাই বড়, একটি একটি করে ফটো নিতে গিয়ে এই পরিবারে ফটোশ্যুট শেষই হয় না। এবার আশীর্বাদ করছেন আমার বাপি আর বড় খালুজি।
রেডি? এইদিকে তাকাবেন একটু সবাই, হ্যাঁ স্মাইল দিদি, স্মাইল।
এই যে আজকে ফটোশুটের শেষ অধ্যায়ে আছে সাজিদ আর ওর দাদা রাসেল। এই যে বহু প্রতীক্ষার অবসান, এইবার হতে চলেছে আসল হলুদের উৎসব। আমাদের বাড়ির দুই ভাবি সূচনা করবেন হলুদ উৎসবের। ভাবিদের হাত থেকে হলুদের প্রথম ছোঁয়াকে শুভ মনে করা হয়। ননদের গায়ে হলুদের প্রথম ছোঁয়া ঠেকিয়ে ভাবিরা করেন মঙ্গল কামনা। সুখী হোক তার দাম্পত্য জীবন, সুখী হোক তার সংসার।
মানে ওর হলুদ অ্যালার্জি তো, হলুদ হাতে নিবে না, শুধু হাতটা নড়াবে।
তাকাবে না কেউ ক্যামেরায়, ক্যামেরায়।
হলুদে কোনো অ্যালার্জি হবে না।
আলবিনাকে ম্যারিনেট করা হচ্ছে, আলবিনা ম্যারিনেট করা হচ্ছে। এই যে হলো। এই মাদেরকে দিতে দাও এবার। কোথায় হলো দাঁড়িয়ে ঠিক আছে?
মেলান মেলান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান।
আমাদের হলদি রেডি হলো। ভাবি
এবার আপনি আমি তাহলে নিচে।
ধরো ভাবিকে, বাদ পড়ে গেছে, ভাবিকে ধরো।
দাঁড়াও, আমার পালা নেই, এটা ধরো তো।
হ্যাঁ ওকে নিয়ে যাও তাহলে।
এই স্বামী গুড নিউজ দিচ্ছে।
এত আস্তে করে মাখালে হয়? হ্যাঁ একটু জোরে করে মাখাতে হবে, অত আস্তে করে। এই তো এত আস্তে আরাম করে মাখালে হবে? ভিডিওতে এই তো যা না যা,
এই হয়নি, পোজ দিতে দিতে শেষ।
ঠিক আছে। এই যে এই তাহলে কে মাখালো না?
আমি বাড়ি ভাইকে মাখিয়ে দাও একটু।
এই আমি আর তাহির দুজনে।
ওরে এই ভাই তো
আহা, প্রথম জামাই। আহা,
টনি ভাইকে পাড়া হলো না? টনি ভাই, টনি ভাই, এই বোনেরা সবাই ধরো, তুলে টনি ভাইকে ধরো, একটু করে তুলো, সবার হাতে একটু করে দাও।
নিয়ে এসছি।
টনি ভাইকে নিয়ে এসে সবাই মিলে ধরো টনি ভাইকে। বোনেরা ধরো, বোনেরা ধরো।
কি হলো বল দেখি, ভূত সেজে গেলাম আমি, কত দূরে দূরে ছিলাম বল দেখি।
ওরে আরাম করে মাখাচ্ছে শিল্পা, কিছু বলছেও না, একবারে আরাম করে মাখাচ্ছে। জোর করে মাখাও, জোর করে, জোর করে, জোর করে, প্ল্যান করে জোর করা হচ্ছে, তাহলে কি করে হবে? জোর হবে, সব মানবই না, সবার রিভেঞ্জ, যার রিভেঞ্জ। এই সবাই মিলে মাখাও, সবাই মিলে ধরো, যার যার রাগ আছে, যার যার রাগ আছে, এই ধরো তো লিডার,
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। ভাবি ফোন করছে।
দেখি দাও দাও দাও, হলুদ মাখো, মাখো আজকে।
তাহিদাকে একটু সুযোগ দাও। সুযোগ দাও হলুদ মাখানো।
তাহিদাকেও সুযোগ দাও।
দেখি একটু সরেন, একটু সরেন আন্টি,
ছি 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 ছি,
আরেকবার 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 আরেকবার, এগেন এগেন এগেন।
আর একবার।
ইয়ে।
গায়ে হলুদের উৎসবের প্রধান রীতি হলো মেয়েকে গায়ে হলুদ মাখানো, কিন্তু প্রধান আকর্ষণ হলো একে অপরকে হলুদ মাখানো। কি মজা করলাম সকলে মিলে, চারিদিক ভরে উঠেছিল হাসি, খুনসুটি আর রঙের উল্লাসে। একেবারে উৎসব মুখর পরিবেশ। হলুদের উৎসবের শেষ পর্ব হলো কনের মাথায় ঢালা হবে এক কলসি জল। এটা এক ধরনের প্রতীকী রীতি, যেন পবিত্রতার ছোঁয়ায় আজকের এই হলুদ অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। আর মাঝখানে দেখেছেন দুই জামাইবাবু চলছে আবার ফটোশুট, কত রকমের খুনসুটি।
তিন বাঁদর, দুই বাঁদর এক বাঁদরিনী। ওরে বাবা, পরিয়েও দিচ্ছে আবার চশমা। মানে এই ভালোবাসা মাখা মাখা দিচ্ছে। দুজন হার্ট ব্রোকেন পার্সন হলুদ মাখাচ্ছে। মাখা, ওরে বাবা, বেশি করে মাখা, এদিকে মাখা, ওরে দুই হাত দিয়ে।
ওরে মুছামুছি। আলবিনা, তোকে কেমন লাগছে?
সবাই তো গার্ড করে দিল, বাচ্চা ঢুকে গেল।
না না,
যাও যাও যাও, নিয়ে যাও। ওর মাথার মধ্যে পিছনে যাও।
কলসি ভর্তি জল ঢেলে সম্পূর্ণ হলো আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। কি দারুণ এক অনুভূতি! হলুদ, হাসি আর ভালোবাসার রঙে রঙিন হলো আমাদের সবার প্রিয় আলপিনা। হলুদের পর্ব মেটার পর আমরা সকলেই এখন যাব নিজের নিজের বাড়িতে। বাড়িতে গিয়ে প্রথমেই তৈরি করব আলপিনার জন্য প্রিয় খাবার, সে থুবড়োতে সেগুলো খাবে। এখন প্রায় 4টে বাজতে চললো। থুবড়োর জন্য রেডি হয়ে আবার আসতে হবে 8টার মধ্যে। হাতে একদম সময় নেই। প্রথমে ওর খাবারটা তৈরি করে তারপরে আন্টির বাড়িতে দিয়ে যাব, তারপর ফিরে গিয়ে আবার তৈরি হয়ে ফিরবো 8টার মধ্যেই। চলুন থুবড়োর পর্বটি নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আয় টোটো।